Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। অনেক দিন কিন্তু তোমাদের সামনে আসি না, অনেক বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। দেখো কথাগুলো কীরকম হয়ে যাচ্ছে, যেহেতু ব্লগ করিই না এখন সেরকম ধরতে গেলে। তো যাই হোক, আজ হচ্ছে বৃহস্পতিবার আর আমি আমার ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর এই দেখো আজকে নিয়ে নিয়েছিলাম একটা রেড কাউ। আমি রেড কাউটাও নিই কেন, যেহেতু আমি দুধ খাই, অদিতিকেও দু একদিন দিচ্ছি, কারণ ওর পিডিয়াশিওরটা আনা হয়নি, ওটা আনতে মনে থাকছে না।
যেহেতু ওর পেডিয়াশিওরটা একটু শেষ হয়ে গেছে, তো তার জন্য এটা দিয়ে এখন ওকে সকালে দেবো। ওর পেডিয়াশিওরটা আজকে নিয়ে আসবে, আনা হয়ে গেল, বিকেলবেলা থেকে আবার দেওয়া শুরু করবো।
তো আজকে একদম অর্ডার দিয়ে দিয়েছিলো কালকে বাবা, তো আজকে দিয়ে যাবে বলেছে।
তো দেখো দুধটা একটু পড়েও গেল এখানে।
তো যার জন্য আমি এখানে একটু দুধ খেয়ে নেবো, আর এখানে অদিতির জন্য চকোসটা রেডি করবো দেখে একটা প্লেটও নিয়ে নিলাম, একটা চামচও নিয়ে নিলাম যে অদিতিকে চকোসটা দিয়ে দেবো।
তো এই জন্য হয়তো এর জন্য বাটি নিয়ে এসেছি, চামচ, এই যে হলো অদিতির দুধ দিয়ে চকোস দিয়ে খাবে।
তো আর আমার জন্য আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, যেহেতু দুধটা হ্যাঁ এখানে গুললে সুবিধা হয় গ্লাসে, তো যার জন্য গ্লাসটা নিয়ে নিয়েছি।
আর এই যে সকালে বাসন টাসন মেজে নিয়েছি, এখানে সব গোছানো আছে। ভাত বসাবো, জল নেই, জল আসবে তারপর ভাতটা বসাবো।
আর এই দেখো অদিতির পাপা অদিতি ওখানে বসে আছে।
দুধটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো, এখন দেখাতে পারছি না।
অদিতি যেহেতু গায়ে জামা ছিল না, তো ওকে একটু দেখাতে পারলাম না আমি। তো যাই হোক, এই দেখো এটা আমি খাই, এটা হচ্ছে পতঞ্জলির, খুব ভালো কিন্তু হেলথ ড্রিঙ্কসটা। এটা আমি সকালবেলা খাই, কদিন বাদ দিয়েছিলাম, খাওয়া হচ্ছিলো না একদম। তো এখন আবার অদিতির বাবা বলছে এটাকে তোমার খেতে হবে, তো আবার খাচ্ছি। আর দেখো অদিতির চকোস, অদিতি যেহেতু চকোসটা নতুন নতুন খাওয়া শিখছে, তো দুধ দিয়ে খা ভিজিয়ে দিচ্ছি ঠিকই, কিন্তু দুধগুলো খাচ্ছে না, চকোসগুলো খাচ্ছে। তো যাই হোক, ও খাওয়া শিখবে আস্তে আস্তে, ভাবছি এটাই একটু বিকেলবেলা মাঝে মাঝে দেবো, কেননা তাহলে একটু ধরে রাখতে পারবে, নাহলে তো এটা যদি আমি ছাড়িয়ে দিই তাহলে এটাও আর পরে বলবে মামা আমি খাবো না।
যে এটা হচ্ছে অদিতির, এটা আমার, গুলে নিই।
তো যার জন্য পাপাকে বললাম একটু চকোসের প্যাকেট নিয়ে এসো, ওকে মাঝে মাঝে একটু একটু দেবো। মাঝে মাঝে বলতে কি, যখনই বিকেলের টিফিনটা ভাবছি একটু দুধ দিয়ে চকোস দিয়ে ভিজিয়ে দেবো। তো যাই হোক, দেখো আমাদের সকালেটা রেডি, তো আমরা দুজনে মিলে খেয়ে নিলাম। তারপর চলে আসলাম এখানে রাত্রের জন্য কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, মানে বুধবার দিন রাতে। তো এটাকে আমি এখন সেদ্ধ করব দেখে প্রেশারে নিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। দিয়ে তারপর অদিতি অনেকক্ষণ পরে বললো মামাম খিদে পেয়েছে, তো তার জন্য আমি ওখানে একটু আটা দিয়ে আর পেঁয়াজ দিয়ে লঙ্কা ছাড়াই গোলা রুটি করবো বলে গুছিয়ে নিলাম। আর এটা দেখো যে নুন হলুদ দিয়ে তোমাদের বললাম, এটা নুন হলুদ দিয়ে, আর যদি এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দেওয়া যায় তো খুব ভালো হয়। তো আমার কাছে লঙ্কার গুঁড়ো ছিল না, তার জন্য একটু নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে গোলা রুটি করবো বলে সব রেডি টেডি করে নিয়ে মানে কড়াইটা চাপিয়ে দিয়েছিলাম।
সব আছে গুছিয়ে গেছি, মানে সেরকম নোংরা নেই, পরিষ্কারই আছে।
তো এরপর ঘরে চলে আসলাম, তোমাদেরকে একটু দেখাবো দেখে। দেখো বাসন টাসন ঠাকুরের সব মেজে রেখেছি, কিন্তু ফুলওয়ালা মাসির দেখা নেই। তো ফুলওয়ালা মাসি ফুল না দিয়ে গেলে কী করে পুজো দিই, বেরাতেও পারছি না। অদিতি জেগে গেছে, ওকে নিয়ে রোদের মধ্যে বেরানোটা খুব মানে মানে কষ্টের কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখো আটাটা ভালো করে গুলে নিলাম, একটু বেশি গাঢ় হয়ে গেছে, ওর জন্য আরেকটু জল দিয়ে নিলাম। আর এখানে দেখো আমার দুটো গোলা রুটি তৈরি হয়ে গেছে।
তোমাদের সাথে তো শেয়ার করলাম।
তো তারপরে এই দেখো প্রচণ্ড গাঢ় হয়ে গেছে।
কম জল দিয়েছে।
তো এর মধ্যে আমি একটু জল দিয়ে পরে আর একটু পাতলা করে নিয়েছিলাম।
এই যে অদিতিকে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে, অদিতি এখন খাচ্ছে,
নিয়ে যে অদিতি এগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, অদিতি একটু পেঁয়াজগুলো দেখা যাচ্ছিলো দেখে বললো মামাম তুমি পেঁয়াজগুলো খেয়ে নাও, আমি খাবো না।
আর দেখাচ্ছি না কারণ একটা বাচ্চা।
তা আমি ওগুলো খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো চলে আসলো আমাদের জন্য দুপুরের লাঞ্চ। যেহেতু আজকে দুপুরবেলা আমার একদম রান্না করতে ইচ্ছা করছে না, ভালোও লাগছে না, তো অদিতি বাবা বললো ঠিক আছে আজকে একটু দুপুরবেলা খাবারটাই নাহলে বাইরে থেকে অর্ডার দিয়ে দিই। তো পুরোপুরি নিরামিষ দিয়েছিলো, কোনো ডিম কোনো মাছ মাংস কিছুই দেয়নি। আজকে বলেছিলাম একটু ডিম টিম কিছু অর্ডার দিতে, কারণ কি যেহেতু কালকে শুক্রবার নিরামিষ খাবো। তো অদিতি বাবা বললো আমি তো দিয়ে ফেলেছি, এখন যাই হোক তুমি খেয়ে নাও, বিকেলবেলা ডিম টিম যা রান্না করো করো, অন্যদিন আবার মাছ মাংস কিছু দেওয়া যাবে। তো দেখো এখানে দুটো এই যে ছোটো ছোটো এগুলোর মধ্যে আলু ভাজা, চারটে করে পাঁপড় ভাজা, আর দিয়ে দিয়েছিলো পাঁচমিশালি সবজি, আর দিয়েছে দেখো ছোটো ছোটো প্যাকেটে চাটনি। এটা নাই দিলেই ভালো হতো, এটা দেখে আমার হাসি পাচ্ছিলো খুব। আর এর মধ্যে দিয়েছে একটা লেবু একটা কাঁচা লঙ্কা, মানে যেহেতু আমরা দুটো অর্ডার করেছি দুটোতেই সমান সমান ছিল। তো পাঁচমিশালি সবজি ছিল, পনিরের তরকারি ছিল, আর ছিল আমডাল, আর ছিল ভাত। কোয়ান্টিটিটা খুব কম ছিল জানো না, একজন ঠিক আছে ভাতটা ঠিক আছে, বাট সবজিগুলো এতটাই কম ছিল, মানে আমি পরে ভেবে দেখলাম যে এতটা কম সবজি, এটা তো একজনের সবজি। তো যাই হোক হয়ে গেছে দুপুরবেলাটা আমাদের। যেহেতু অদিতি পাপা সবজি একটু ঝোল টোল কম হলেও হয়, ও খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি, অদিতিকেও পনিরটা দিয়ে খাইয়ে দিয়েছিলাম। দেখো ডালটা দেখো একদম কম দিয়েছে একজনের মতন। তো যাই হোক তারপর তো তোমাদের সামনে আর আসতেই পারলাম না, স্নান ধান করে ঘুমিয়ে টুমিয়ে একবারে অদিতিকে নিয়ে চলে গেলাম একটু পার্কে। আমাদের এখানে যে পার্ক আছে পার্কে নিয়ে গেলাম। পার্কের থেকে আসার সময় ভাবলাম না একটু ধনে পাতা নিয়ে যাই, কেন একটু ধনে পাতা লাগবে, আমি কাবলি ছোলাটা যেহেতু করবো। তারপর বাড়িতে এসে ভাবলাম না কাবলি ছোলা আজকে আর করবো না, কালকে শুক্রবার আছে, একবারে নিরামিষ কাবলি ছোলা বানাবো। তো এখান থেকে নিয়ে আসলাম অদিতির জন্য একটা প্রাণ পটেটো, ধনে পাতা আর একটু উচ্ছে নিয়ে আসলাম। উচ্ছেগুলো যে সবজিওয়ালাটার কাছে সবজি, উনি বললো বেশি নিও না মনা, ভালো নেই, যার জন্য তুমি অল্প করে নাও। তো আমি দশ টাকার মতন উচ্ছে নিয়ে নিলাম। এখানে চারটে উচ্ছে, তো আমার কালকের দিনটা চলে যাবে, পাঁচটা উচ্ছে আছে এখানে, তো আমার কালকের দিনটা চলে যাবে।
আর এটা এই কটা নিয়ে আসলাম।
আর ধনে পাতাটাও খুব সুন্দর গন্ধ নিলাম।
আর।
আর নিয়েছি আলুর চপ, চিংড়ির চপ, আর নিলাম দুটো আলুর চপ, একটা চিংড়ির চপ আর দুটো ফুরুলি। একটা আলুর চপ একটা ফুরুলি অদিতির পাপার জন্য, আর একটা আলুর চপ একটা ফুরুলি আর একটা চিংড়ির চপ, এটা আমি খাবো। আর পটেটো চিপসটা অদিতির জন্য। তারপর তোমাদের সামনে দেখো বলতে শুরু করে দিলাম যে অনেক দিন তোমাদের সামনে আসি না। তারপরে যদি ভিডিওটা ভালো লাগে please like comment share and subscribe করে দিও তোমরা আমার চ্যানেলটায়। প্রচণ্ড গরম, এত ঘামছি আর তোমাদের সাথে কথা বলছি না। তো যাই হোক, এই দেখো এখানে দেখাচ্ছিলাম যে আমি ল্যাপটপে একটু সিরিয়াল দেখছি, আর ওইদিকে পাশ থেকে দেখো ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, গরমে প্রচণ্ড গরম পড়েছে। হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা কীরকম কী ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো দেখো অদিতিও তোমাদের সামনে চলে আসলো, সারাদিন ও ওকেও দেখাতে পারিনি তোমাদেরকে। তো তোমরা খুব ভালো থেকো কিন্তু, আর অবশ্যই জানিও তোমরা কীরকম ভিডিও দেখতে চাও। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো চলো আজকের মতন জয়গুরু, গুড নাইট, টাটা। প্রচণ্ড গরম পড়েছে কিন্তু জানো তো, এত ঘামছি এত ঘামছি, খুব কষ্ট হয়ে গেছে। দেখো অদিতিও তোমাদেরকে টাটা করে দিচ্ছে। চলো টাটা।